সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার কথা কি শোনা যাচ্ছে? একটু অনুগ্রহ করে জানাবেন আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, একটু জানাবেন প্লিজ। আহ, আমার এই ইউটিউব চ্যানেলটা সম্পর্কে আপনাদের সাথে একটু কথা বলি। আসলে আমি আমার এই চ্যানেলে আহ, বিবিধ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি। প্রথমত আমি যেহেতু বাংলা ভাষা ও সাহিত্যের স্টুডেন্ট, বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে কথা বলার চেষ্টা করি। পাশাপাশি আমি চেষ্টা করি আমার বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করতে, এবং এর পাশাপাশি আমি আলোচনা করি ইসলামিক কন্টেন্ট নিয়ে, ইসলামিক গান নিয়ে, পাশাপাশি ইসলামিক শর্টসগুলো নিয়ে আমি কাজ করছি। আমার আপনাদের আমার এই কন্টেন্টগুলো, আমার এই কবিতা আবৃত্তির ভিডিওগুলো, বাংলা ভাষা ও ব্যাকরণের ক্লাসগুলো আসলে কেমন হয় সেই ব্যাপারগুলো আমাকে একটু জানাবেন, তবে আমি উপকৃত হব।